সোমবার সকালে দক্ষিণ কেরানীগঞ্জের শুভাঢ্যা খাল পরিদর্শনে গিয়ে এসব কথা বলেন তিনি। আর্থিক সাশ্রয়ের জন্য এবার কেরানীগঞ্জের শুভাঢ্যা খাল খননের কাজ করবে সেনাবাহিনী। একথা বলেন পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনশো সতেরো কোটি টাকা ব্যয়ে এক বছর মেয়াদি এ প্রকল্প শুরু হবে চলতি বছরের জুনে। চার লাখ টাকার পলিথিন জব্দ। পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা বলেন, অনেক জায়গায় খালের অস্তিত্ব বিলীন হয়ে গিয়েছে, বর্জ্যের স্তূপ তৈরি হয়েছে, ফলে খালকে পুনরুদ্ধার করা একটি বড় চ্যালেঞ্জের কাজ। খাল পুনরুদ্ধার এবং পরিষ্কারে এলাকাবাসীকেও সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি।
অসুবিধা হয় আপনার যাতায়াতের সমস্যা দেখা যায়। এক সময় আপনার পানি চলাচলটা খুব ভালো আছিল, মানে রাস্তাঘাটের থেকে পানি চলাচলটা ভালো ছিল। আপনি একটা কিছু মাল সাবানা কিনলে নৌকা আনলে বাড়ি ঘাটলাই না, এই মালামালটা উঠায় পারতেন। এখন তো এটা এই সিস্টেমটা নাই। একবার হয়তো কাজের লেগে আপনার টাকাও খেয়াল আছে অন্যান্য যারা নেতাকর্মীরা আছে, তো এইবার আর কি উদ্যোগ নিয়েছে যে এই নিয়ে হয়তো কোনো সরকার থাকতে উদ্যোগ নিয়েছে, তবে দেখা যাচ্ছে যে এইবার কাজটা খুব ভালোই লাগে।
বিগত
ওই যে মানুষে জায়গা নিতে নিতে আপনার বরছে, ময়লা ফালাইছে, বিভিন্ন ধরনের জিনিস ফালাই আপনার এটা বইরা একেবারে বাদ করে ফেলাইছে। আগে আমরা তো যেসব ছোট ছিলাম দেখছি এখানে মানুষ গোসল করছে, আমরাও গোসল করছি। এখন তো আর কোনো গোসল করানোর কোনো সিস্টেম নাই, সবই নষ্ট।
বন্যার পূর্বাভাস বিষয়ে যুক্তরাজ্যের সঙ্গে আলোচনা হয়েছে উপদেষ্টা রিজওয়ানা বলেন। এ সময় ঢাকার জলাবদ্ধতা নিয়ে এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, বর্ষার মৌসুমে ঢাকা শহরে জলাবদ্ধতা নিরসনে এরই মধ্যে ড্রেনেজ ব্যবস্থা নিয়ে কাজ শুরু করেছে দুই সিটি কর্পোরেশন। Shamol Sarkar, Keraniganj, Dhaka.